কাস্টমার নাই, হুদাই করলে লাভ নাই।
কাস্টমার নেই। আজকে টমেটোর মন কেমন ভাই পাইতেছেন?
50 টাকা করে।
50 টাকা মন, 50 টাকা মন। দর্শক এই যে দেখেন, 5 টাকা কেজিতে টমেটো বিক্রি করতেছে নাকি? 5 টাকা কেজি ধরে দর্শক।
ছোট বড় বুঝে দাও, 30টা আছে, 50টা আছে, 40টা আছে।
ছোট বড় কেমন দামে? 20 থেকে শুরু করে 50 পর্যন্ত আছে নাকি? যে মিষ্টি লাগতেছে নাকি? বাজারে আসলে সবসময় খাওয়া হয়। ভাই কয়টা খাইছেন?
বা দুইটা খাইছি।
দুইটা। মিষ্টি
না, একটা মিষ্টি দুইটাই।
কত করে দিতেছেন কেজি কাকা? 30 টাকা। 30 টাকা কেজি। দর্শক এই দেখেন টক বড়। ওই যে ওই পাশে ভাইজানি উনি আছে। ভাইটা কত করে দিতেছেন? 30। এই যে পাশে বেশ দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে আসছে ভাইজান। এই যে চিংড়ি মাছটা কিন্তু অনেক দিন পরে দেখলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজ ফেব্রুয়ারির 16 তারিখ, রোজ রবিবার। দর্শক, আজকে চলে আসছি রামভদ্রপুর বাজারে, যেহেতু এটা বিস্তীর্ণ চর অঞ্চলের হাট। আর দর্শক, এই হাটটি কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার 2 নং রামভদ্রপুর ইউনিয়নে এই হাটটি অবস্থিত। দর্শক, এখানে যে কৃষকের উৎপাদিত বিভিন্ন রকমের পণ্যগুলো আছে সেগুলো পাইকারি এবং খুচরোভাবে বেচা কেনা হয়। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই রামভদ্রপুর বাজার থেকে বিভিন্ন ধরনের পণ্যের দরদাম। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন।
বাজারের পাশ দিয়েই বয়ে গেছে নদী, আর ভেসে উঠেছে চর। তার পাশেই গড়ে উঠেছে গ্রামীণ হাট রামভদ্রপুর বাজার। গ্রামীণ হাট বাজার বলতে বোঝায় মাটিতে চাটা বিছিয়ে পণ্য সাজিয়ে ক্রয় বিক্রয় চলে এই গ্রামীণ হাটে। এ যেন গ্রাম বাংলার অবিচ্ছেদ্য অংশ। গ্রামের অর্থনীতির প্রাণকেন্দ্র গ্রামীণ হাট বাজার। কৃষক তার ফসল মাঠ থেকে সংগ্রহ করে গ্রামীণ হাট বাজারে বিক্রি করে পরিবারের অর্থ যোগান দিয়ে যায়।
দর্শক, যেহেতু চরের হাট, এখানে ঘোড়ার গাড়ি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। এই দেখেন প্রচুর পণ্য কিন্তু আসতে শুরু করতেছে এবং বেচা কিনা করতেছে। যে এদিকে সরিষা কিন্তু এই যে নিয়ে বসছে। কে মন কেমন যাইতেছে ভাইয়া? শুকনাটা 3000, আর একটু যেটা একটু ড্যাম 2600, 2700, 2600 থেকে 2700। এবং যেটা শুকনা ওইটা 3000 টাকা মনে কিন্তু বেচা কিনা করতেছে।
এবছর সব পণ্যেরই দাম কম, ফলে কৃষকেরা হতাশা হয়ে পড়েছেন তাদের উৎপাদিত পণ্য নিয়ে।
আমরা এদিকে দেখতে পাচ্ছি টমেটো কিন্তু নিয়ে আসে। শুনলাম যে টমেটোর দাম কিন্তু খুব কম। আজকে দেখি এই রামভদ্রপুর বাজারে টমেটো কেমন দামে বেচা কিনা করতেছে। দেখেন সুন্দর করে সারি সারি সাজিয়ে রাখছে বিভিন্ন রকমের যে টমেটো গুলো আছে সেগুলো। এই যে দেখেন, কাস্টমার নেই।
ভাই কাস্টমার নাই, হুদাই করলে লাভ নাই।
আজকে টমেটোর মন কেমন ভাই পাইতেছেন?
50 টাকা করে।
50 টাকা মন, 50 টাকা মন। দর্শক এই যে দেখেন, এই যে দেখেন 50 টাকা মনে কিন্তু আজকে রামভদ্রপুর বাজারে বেচে 42 কেজি মন, 2 কেজি বেশি নিতেছে ধানের মতো নাকি?
কোন 42 কেজি এমন।
ধানেও কিন্তু 42 কেজিতে মন নিতেছে। এইটা আসলে জানি না যে এই মানে এই প্রচলনটা কে আনছে, 2 কেজি বেশি দিতে হবে কেন? সব জায়গায় কিন্তু 40 কেজি মন।
এটা একটু আলাই দিন লাগেছে।
এই যে দেখেন, এই যে পাশে এই টমেটো কোয়ালিটি কিন্তু মোটামুটি একদম ভালোই।
রামভদ্রপুর বাজারে কাঁচামরিচের আমদানিও বেশ চোখে পড়ার মতো।
এদিকে আমরা দেখতে পারতেছি যে কাঁচামরিচ নিয়ে বসছে। আজকে দেখি যে কাঁচামরিচের বাজারটা কেমন যাইতেছে। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক কৃষকেরাই কিন্তু কাঁচামরিচ নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন মরিচ?
নিয়ে আসছি তো, নিয়ে না কেরমু।
দাম কেমন পাইতেছেন মন আজকে কেমন যাইতেছে? হ্যাঁ, নেই নাই, মানে বেচা কিনা কম, বেচা কিনা কম। দর্শক এই দেখেন,
কত করে কইতেছে এটা কন্যাকে?
এটা তো বলবেন যে এই দামে যাইতেছে, চুপ হয়ে গেছেন।
না আনে ভাই, এটা জিগাই বালা করে কইছি না ভাই, কত মন যাইতাছে।
না, আমি বলতেছি যে মন কত যাইতেছে, এটা তো আমি বলছি, কিন্তু সবাই চুপ হয়ে গেছে, মানে দাম কম পাইতেছে দেখিয়া মানে সবার মুড অফ, এজন্য আর কি দাম বলতেছে না। 800 টাকা মন, হ্যাঁ 800 টাকা মনে কিন্তু এই দেশীয় যে কাঁচামরিচগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করতেছে। দেখেন,
কাঠের আসবাবপত্র থেকে শুরু করে শীতের পোশাক, বাহারি রঙের সব পণ্যের সমাহার এই রামভদ্রপুর বাজারে। নরসুন্দরেরা এখনও গ্রামীণ হাট বাজারে তুলে বসে চুল শেভ করে থাকে।
ভালো আছেন ভাইজান? বর্তমানে কেমন ইনকাম হইতেছে ভাই?
কাম কাম হলো ওই সময় তো 200-250, 200-300, 400-500, হ্যাঁ,
200-250 হয়। চুল কাটা কেমন নিতেছেন? একটা চুল কাটা কেমন দাম নিতেছেন?
40, 50, 60, 40, সেলুনের মধ্যে একটা
মানে সেলুনের মতো নিত মনে হয়। হ্যাঁ, এটাও কিন্তু আপনাদের সেলুন নাকি? দর্শক সেলুনের মতো নিতেছে। চুল কাটা হইতেছে 50-60। শেপ কত করে নিতেছেন?
20 টাকা।
20 টাকা। 20 টাকা। শেপের একটু পার্থক্য আছে, হ্যাঁ শেপের একটু পার্থক্য আছে। 20 টাকা করে শেপ নিতেছে এই রামভদ্রপুর বাজারে।
দেশীয় হাঁস থেকে শুরু করে দেশীয় মুরগি সবকিছুই পাবেন রামভদ্রপুর বাজারে।
হাঁস মুরগি নিয়ে বসছে, যে এখানে মূলত গৃহস্থরাই কিন্তু হাঁস মুরগিগুলো নিয়ে আসে, বিক্রি করে থাকে। এই যে দেখেন এখানে মোটামুটি নিয়ে আসছে অনেকগুলোই মুরগি। এই যে পাশে কাকা একটা মোরগ নিয়ে আসছে, এই যে দেখেন দেশি মোরগ। কত চাইতেছেন কাকা? 600 টাকা। পরে কাস্টমার কেমন দাম বলছে আজকে?
550, 550 পর্যন্ত দর্শক এই দেখেন। দর্শক এই যে পাশে ছোট ভাই একটা হাঁস নিয়ে আসছে, দেশীয় হাঁস।
বাংলাদেশ শ্রদ্ধা করবি, অসুবিধা কি?
এই যে তোমারটা কত চাইতেছো ভাইয়া?
ও একের ঠিক মতো উঠছে।
350 টাকা। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে? 220 পর্যন্ত, 220 পর্যন্ত। দর্শক এই দেখেন
সুন্দর দেখা যায়, আর সুন্দর দেখা যায়, আর
কেমন দাম পাইতেছেন ভাই? দাম কেমন চাইতেছেন?
1000 টাকা 1200 টাকা জোড়া,
1000 টাকা কি জোড়া? 1000 টাকা জোড়া দাম চাইতেছেন আপনি?
দাম তো 1300 টাকা, 1000।
1300 টাকা চাওয়া দাম, 1000 টাকা পর্যন্ত উঠছে আজকে নাকি জোড়া। দর্শক এই দেখেন দেশীয় হাঁসগুলো, দুই পাশে মুরগি নিয়ে আসছে। তুলনামূলকভাবে একটু কম আমরা হাঁস মুরগি এ বাজারে আমদানি হইতে দেখতেছি। এই দেখেন চতুর্দিকেই মুরগিগুলো নিয়ে আসছে। এই যে পাশে ভাইজানে মুরগি নিয়ে আসছে। ভাই কত করে চাইতেছেন আপনার?
ফাউল কথা বলতে পারি না।
চারটা 1400 টাকা এই যে ভাইজানে চাইতেছে। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
কাস্টমার দাম হয় না, দৌড় দেয়।
দাম শূন্য দর দিতেছে, বলে নাই কিছু? দর্শক ভাইজান বলতেছে কাস্টমারদের দাম শুনে দর দিতেছে, কিন্তু এখনো বলে নাই, দর দাম হয় নাই। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। পানির বিড়া কেমন দামে বিক্রি করতেছেন?
পানের বিড়া, আপনার পানের বিড়া পড়বো একটা 150, একটা পড়বো 50।
দাম কি বেড়ে গেছে নাকি?
দাম একটু বাইরে গেছে।
এটা সবচেয়ে বড়,
এটা একটু মিডিয়াম সাইজ, এটার দাম আছে 80 টাকা বিড়া, বিড়া 80 টাকা বিড়া।
এটা মিডিয়াম। এইটার বিড়া কত করে? 80 টাকা বিড়া। 80 টাকা বিড়া।
জি 80 পিস, 20 ঘন্টা।
এক বিড়াতে 80 পিস থাকে, 80 পিস 20 ঘন্টা। দর্শক দেখেন এক এক জায়গায় কিন্তু এক এক রকমের হিসাব হয়।
হ্যাঁ হ্যাঁ হিসাব।
যে পাশে ভাইজানেও নিয়ে পড়ছে। এই যে দেখেন আজকে সামনে কিন্তু আমরা দেখতে পারতেছি পানের মহলের সামনে এই যে এখানে কিন্তু শুটকি নিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ না, এর সাথে বলেন।
এই যে দেখেন রামভদ্রপুর বাজারটা বেশ অনেক বড় এবং বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এই হাটে নিয়ে এসে বিক্রি করে থাকে। এই দেখেন এই যে পাশে কাকা বেশ বড় সাইজের কিন্তু টাকি নিয়ে আসছে, সাথে এই যে শৈল আছে। ভালো আছেন কাকা? শৈল কত করে চাইতেছেন?
500 টাকা কেজি।
700 টাকা কেজি।
হ্যাঁ
700 টাকা কেজি। দর্শক কেজি। এটি বিলের না মান্দার? বিলের মাছ। টাকি কত করে দিতেছেন?
350।
350 টাকা করে। টাকি তো বেশ বড় সাইজ, হ্যাঁ 350 করে টাকি। শৈল কিন্তু 700 টাকা কেজিতে বিক্রি করতেছে এই রামভদ্রপুর বাজারে। আর বিশেষ করে এই বাজারটা যেহেতু বিকেলেই মানে বেশি জমজমাট হয়, বাজার কিন্তু জমতে শুরু করতেছে। এখানে কিন্তু দেশীয় যে মাছগুলো এগুলো কিন্তু প্রচুর আমদানি হয়। এই যে পাশে পাঙ্কাশ থেকে শুরু করে দেশীয় যে পুকুরের মাছগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করতেছে। এই পাশে কাকা বিকেট নিয়ে আসছে।
ভালো লাগে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
বিকেট কত করে, কয়টা নিছেন?
670।
কি কালীবাউস?
বাউস। এই যে দেখেন বিকেট বিক্রি করতেছে। বিকেট কত করে দিতেছেন?
এসব বিক্রি হয় নাই এখনো।
চাচ্ছেন কত দাম?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। দর্শক এই দেখেন
বোয়াল থেকে শুরু করে দেশীয় মাছ, ছোট বড় মাছগুলো আশেপাশের নদী, নালা, খাল, বিল এবং পুকুর থেকে ধরে নিয়ে এসে জেলেরা বিক্রি করে থাকে এই রামভদ্রপুর বাজারে। চলুন দেখে আসি দেশীয় মাছগুলো কেমন দামে বিক্রি করতেছে জেলেরা।
কত করে ভাই বিক্রি করতেছেন?
ভাই হুদা সস্তা।
সস্তা।
হ্যাঁ, 210 টাকা কেজি মাত্র।
কত করে দিতেছেন কেজি? 210 টাকা কেজি, তারপরে মাত্র।
হ্যাঁ,
দর্শক এই দেখেন পুকুরের মাছগুলো এই যে নিয়ে আসছে। পুকুরের না এগুলো,
এটা পুকুরে হইলেও এটা বন্ধর মধ্যে ধারা দুবার বন্ধের।
মানে বন্ধের ভিতরে হাউস সিস্টেমের মতো।
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ, হাউস সিস্টেমের মতন।
জি জি জি, এটা নেট গাড়িয়া, নেট গাড়িয়া মাছ ছাড়ে দাও, ভাঙা দাও,
দর্শক এই যে দেখেন নেট, চতুর্দিকে নেটের বেড়া দিয়ে কিন্তু মাছ চাষ করছিল বিলে। এই যে এই যে পাশে কিন্তু প্রচুর মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে।
ওই উড়ে দি দাও।
এই যে পাশে বেশ দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। দেখেন এই যে চিংড়ি মাছটা কিন্তু অনেক দিন পরে দেখলাম। ভাইজান ভালো আছেন? চিংড়ি কত করে দিতেছেন ভাই? 800 টাকা কেজি। দর্শক দেখেন দেশীয় চিংড়িটার দাম কিন্তু সবসময় থাকে। যে পাশে চিরকা মাছ কিন্তু দেখতে পাচ্ছি। কত করে দিতেছেন চিরকা?
750।
750। এ পাশে বোয়াল কিন্তু দেখতে পারতেছি। বোয়াল কি ভাই নদীর না বিলের?
নদীর।
নদীর বোয়াল। বোয়ালের কেজি কত করে ভাই?
600 টাকা।
600 টাকা কেজিতে। দর্শক কেজি দেখেন রামভদ্রপুর বাজারে কিন্তু বিক্রি করতেছে। এই যে পাশে এই মাছটা কিন্তু খুব কম দেখা যায়। আমাদের গ্রামীণ ভাষায় বলি এটা বইটা মাছ না? বইটা না বইটা। কত করে দিতেছেন বইটা? 400 টাকা। মাছটা কিন্তু অনেক সুস্বাদু। দর্শক এই দেখেন, দেখেন কাকা কিন্তু কেটে দিচ্ছে পাঙ্কাশ। কত করে দিতেছেন কেজি? 170। 170 করে। দর্শক এই যে এই সাইজের পাঙ্কাশ কিন্তু রামভদ্রপুর বাজারে বিক্রি করতেছে। এই যে দেখেন এই পাশে প্রচুর মাছ কিন্তু নিয়ে বসছে, বিশেষ করে পাঙ্কাশ। এই যে পাশে আরেক ভাই নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? কত করে বাজার আজকে যাচ্ছে? 150। 150। এটা একটু সাইজে ছোট। হ্যাঁ, কেজি কত করে দিতেছেন ভাই?
কেজি 500 টাকা বেচলাম।
500 টাকা কেজি। 500 টাকা কেজি। হ্যাঁ, পাঁচ মিশালি মাছ, বিশেষ করে ট্যাংরা, পুঁটি, আবার ওই পাশে চিরকা মাছও দেখতে পারতেছি, বাইলা মাছও আছে, চান্দাও আছে, পাঁচ মিশালি মাছ, নদীর মাছ কিন্তু বিক্রি করতেছে।
হ্যাঁ, গাঙ্গের গাঙ্গের মাছ, কুড়ি বুড়ি মাছ।
এই যে
মাছমহল থেকে চলে এসেছি সবজির হাটে। গ্রামীণ হাট মানে মানুষের মিলন মেলা। বাহারি রঙের সবজিগুলো সারি সারি সাজিয়ে রেখেছে কৃষকেরা। মাঠ থেকে সংগ্রহ করে এই রামভদ্রপুর বাজারে নিয়ে এসেছে বিক্রি করার উদ্দেশ্যে। ন্যায্য মূল্য না পাওয়ায় কৃষকেরা হতাশ হয়ে পড়েছে। চলুন দেখে আসি কৃষকের উৎপাদিত বিভিন্ন রকমের পণ্যগুলো কেমন দামে বেচাকেনা করতেছে এই রামভদ্রপুর বাজারে।
এপাশে প্রচুর মিষ্টি লাউ কিন্তু নিয়ে আসছে, দেখি আজকে কেমন দামে বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? মিষ্টি লাউ কত করে দিতেছেন?
ছোট বড় বুঝে দাও, 30 টাকা আছে, 50 টাকা আছে, 40 টাকা আছে,
ছোট বড় কেমন দামে? 20 থেকে শুরু করে 50 পর্যন্ত আছে নাকি? যেহেতু ছোট বড় আছে ওই অনুযায়ী কিন্তু দাম বিক্রি করতেছে। এই যে পাশে দেশীয় যে লাউটা আছে সেটাও কিন্তু নিয়ে আসছে। এগুলো কি সব আপনি চাষ করছিলেন?
না না, কিনা।
কিনে তারপরে বাজার বিক্রি করতেছেন? হ্যাঁ, এই দেশি লাউ কত করে দিতেছেন? 30 টাকা, 20 টাকা, মানে ওই মিষ্টি লাউয়ের মতনই। ছোট বড় যেহেতু আছে এক একটার এক এক দর দামে কিন্তু বিক্রি করতেছে। বাজার কিন্তু আসলে ওই অর্থে ওইভাবে কিন্তু জমে ওঠে নাই। এ বাজারটা কিন্তু প্রচুর মানুষ হয় এবং বেচকিন হয়। আজকে খুব কম আমরা লোক দেখতে পারছি। ভাই, দেশি পেঁয়াজের কেজি কত করে দিতেছেন?
এই তো ভাই
40 টাকা। 40 টাকা কেজি। ভাই কি কেজি নিছেন? এক কেজি?
আমি 2 কেজি নিয়ে আসি ভাই, 80 টাকা দেন।
2 কেজি 80। 2 কেজি 80। দর্শক এই যে দেখেন দেশীয় পেঁয়াজ, নতুন পেঁয়াজটা যে ওটা বিক্রি করতেছে 40 টাকা কেজি ধরে এই রামভদ্রপুর বাজারে। এখানে কিন্তু প্রচুর সবজি কিন্তু এই হাটে নিয়ে আসে।
গৃহস্থের মাছ
আমি ঘুরে ঘুরে দেখাবো যে এই বাজার থেকে নিত্য পণ্যগুলো কেমন দামে বিক্রি করতেছে। এই দেখেন প্রচুর সবজি কিন্তু এই হাটে আমরা দেখতে পারতেছি। দর্শক এই যে কাকা, কাকা কিন্তু ওই 1 কেজি টমেটো নিতেছে 5 টাকা দিয়া। উনি বলতেছে যে চা খাইয়েন, চা খাওয়ার টাকা দিচ্ছে, টমেটোর মূল্য কিন্তু দেয় নাই।
পাহাড়ি দিন, পাহাড়ি পাহাড়ি।
বিশেষ করে এই টমেটো যারা আবাদ করছে ওনারা কিন্তু এবার প্রচুর দরা মানে লুসখানের সম্মুখে পড়ছে। এই যে দেখেন 5 টাকা কেজিতে টমেটো বিক্রি করতেছে নাকি?
হ্যাঁ।
5 টাকা কেজি ধরে। দর্শক যদি পাইকারি নেন তাহলে 50 থেকে 60 টাকা মনে কিন্তু বিক্রি করে এই টমেটো গুলা। এই যে উনি একদম গৃহস্থ মানুষ, একদম টাটকা ফ্রেশ যে টমেটো গুলো টাটকা মাঠ থেকে সংগ্রহ করে এই রামভদ্রপুর বাজারে বিক্রি করতেছে। দেখেন এই যে দর্শক, রামভদ্রপুর বাজারে আসলে আমার বরাবরই ভালো লাগে, কারণ চরাঞ্চলের হাট হওয়ার কারণে এখানে কৃষকের যে পণ্যগুলো আছে, বিশেষ করে বিভিন্ন রকমের যে পণ্যগুলো আছে, এগুলো কিন্তু প্রচুর এই হাটে আমরা দেখি আমদানি হয় এবং বিক্রি হয়। দামেও কিন্তু অন্যান্য হাটের তুলনায় একটু সস্তায় বিক্রি হয়। কাকা, সিম কত করে বেচতেছেন? 20 টাকা। দেশীয় সিম 20 টাকা কেজি ধরে বিক্রি করতেছে এই রামভদ্রপুর বাজারে। যে পাশে বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে পড়ছে। এই পাশে আমরা দেশীয় যেই লাউয়ের শাকগুলো আছে সেগুলো কিন্তু এই যে নিয়ে পড়ছে। ভালো আছেন কাকা? আটি কত করে দিতেছেন?
10 টাকা।
10 টাকা আটি। এগুলো কি আপনি চাষ করছিলেন?
হ্যাঁ, এই চাষ এটি আপনার লাভ হয় না,
মানে শাকের জন্যই আবাদ করছিলেন?
শাকের আবার
দর্শক এই শাকটাতে কিন্তু আসলে লাউয়ের পরিমাণটা খুব কম ধরে, মূলত এটা শাকের জন্য কিন্তু ছোট ছোট হয়, মানে খাওয়ার উপযুক্ত হয় না, শাকের জন্য মূলত এই শাকটা করা।
মানে
এই যে দেখেন দেশীয় যে শাকগুলো আছে, এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি যে চিনমূলা কিন্তু এই যে নিয়ে আসছে এই যে ভাইজান। দেখেন ভালো আছেন ভাইজান? চাষ করছিলেন এগুলো? দর্শক এই দেখেন চিনমূলা কিন্তু চাষ করছিল। আলি কত করে দিতেছেন না পিস? পিস 10 টাকা পিসে। দর্শক এই যে দেখেন এক পিস চিনমূলা কিন্তু 10 টাকা দিয়ে বিক্রি করতেছে। এই যে দেখেন ভাইজানে চাষ করছিল, আর মিষ্টি আলু নিয়ে আসছে। এই যে দেখেন যেহেতু চরে কিন্তু সব আবাদি কিন্তু হয়। এই যে দেখেন ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
মিষ্টি আলু কেজি কত করে দিতেছেন?
30 টাকা কেজি।
30 টাকা। 30 টাকা কেজি। দর্শক কেজি দেখেন এটা ম্যাক্সিমাম সিদ্ধ করে কিন্তু খায়। আর এই যে পাশে বেগুন নিয়ে বসছে, বেগুনের কেজি আজকে কেমন আছে ভাই? 20 টাকা। একটু কি দাম বাড়ছে নাকি?
হ্যাঁ আগের চেয়ে দাম।
আগের তুলনায় একটু দাম কিন্তু বেড়ে গেছে বেগুনের, বিশেষ করে এই যে দেখেন। কাকা আছেন তো ভালোই? হাঁসের ডিম, নিজের পালের হাঁসের ডিম কিনে আনছেন, কত করে হালি দিতেছেন? 75 টাকা হালি। 75 টাকা হালি। দর্শক এই যে দেশীয় যে হাঁসের ডিমগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি করে দিচ্ছে এই রামভদ্রপুর বাজারে। মাসকালাই আর তিল। দর্শক এই যে এটা হইতেছে মাসকালাই, এই যে পাশে এটা তিল। তিলের কেজি কত করে দিতেছেন ভাই?
তিল 230 টাকা কেজি পাইকারি দাম।
230 টাকা কেজি পাইকারি বিক্রি করতেছেন।
পাইকারি।
আর এই মাসকালাইটা
মাসকাল হলো 130 টাকা।
130। এটা ভাই বেশি শুকনা নাকি?
বেশি শুকনা।
বেশি শুকনা, এটা একটু ড্যাম।
আরেকটা আছে, এটা একটু দাম,
এটার কেজি কত ভাই?
এটা 25 টাকা।
125।
125।
125। দর্শক রামভদ্রপুর বাজারে বিশেষ করে টক বড়ই কিছু প্রচুর আমদানি হয়েছে। এই যে কাকারা এই যে নিয়ে আসছে টক বড়ই মালসাই করে, এই যে দেখেন বর্তমানে কিন্তু টক বড়ইয়ের সিজন চলতেছে। কত করে দিতেছেন কেজি কাকা? 30 টাকা। 30 টাকা কেজি। দর্শক এই দেখেন টক বড়ই, এই যে ওই পাশে ভাইজানে উনি আছে। ভাইয়েরটা কত করে দিতেছেন? 30। বল সুন্দরী, বল সুন্দরী। দর্শক এই যে দেখেন বড়ই নিয়ে আসছে।
80 টাকা।
কত করে ভাই?
80 টাকা, 70 টাকা।
80 টাকা কেজি। 80 টাকা কেজি। এটা কি বেশি মিষ্টি হয় নাকি ভাই?
হ্যাঁ ভাই, মিষ্টি আছে।
মিষ্টি আছে, মিষ্টি আছে। দর্শক এই দেখেন 80 টাকা কেজি ধরে কিন্তু বেচা কিনা করতেছে আজকে। এই যে পাশেও কিন্তু অনেকগুলো নিয়ে আসছে। এই যে দেখেন একদম দেখে মনে হচ্ছে এই যে একেবারে আপেলের মতনই নাকি কাকা? এটা আপেল বড়ই? আপেল কুল। দর্শক এই যে কাকা নিয়ে আসছে। চাষ করছিলেন এগুলো? চাষ করছিল দর্শক চরে। এই যে দেখেন কেজি কত করে কাকা? 100। 100 টাকা কেজি। দর্শক এই যে কাকা বিক্রি করতেছে আপেল কুল। আপেলের চাইতে মিষ্টি বেশি? আপেলের চেয়ে মিষ্টি বেশি না? খাবো না, না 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 কাকা, এই যে দাবি রেখে না। দর্শক এই যে এপাশে এই যে কাকা দিছে যে প্রচুর মিষ্টি বলে, একটু দেখি মিষ্টি আছে কিনা। 100 টাকা কেজি ধরে কিন্তু এই যে দিতেছে এই রামভদ্রপুর বাজারে কিন্তু বিক্রি করতেছে। আজকে টক বড়ইয়ের পাশাপাশি যেই বিভিন্ন ধরনের যে বাউকুল গুলো আছে সেগুলোই কিন্তু বিক্রি করতেছে। এই যে চতুর্দিকে কিন্তু আমরা দেখতে পারতেছি।
গ্রামীণ হাট বাজারে আসলেই মনে পড়ে যায় শৈশবের কথা। বাবার হাত ধরে কতই না এসেছি গ্রামীণ হাটে, আর ভাইনা ধরেছি বিভিন্ন রকমের মজাদার খাবারের। বাজার শেষে সবাই ব্যস্ত হয়ে পড়েছে মজাদার খাবার নিয়ে।
দর্শক, আপনারা চোরের হাটে আসবেন আর হাট শেষে এরকম মজাদার খাবার কখনো খাবেন না, এটা কিন্তু আসলে চলে না। বিশেষ করে চর অঞ্চলে আসলে এই মিষ্টির যে বিভিন্ন রকমের মজাদার খাবারগুলো আছে সেই খাবারের দৃশ্য কিন্তু আপনাদের চোখের সামনে পড়বে। এই দেখেন, এই যে পাশে ভাইজানে অনেক কিছুই কিন্তু বিক্রি করতেছে। মিষ্টি, এটি কি মিষ্টি? এটা এই যে লম্বাটা
হ্যাঁ, লম্বাটা জাম মিষ্টি।
জাম মিষ্টি। জাম মিষ্টি তো হয় কাকা কালো, এটা সাদা। হ্যাঁ, এটা সাদা।
বালিশ মিষ্টি
দর্শক, এই যে এটি পিস কত করে দিতেছেন?
20 টাকা।
20 টাকা পিস। এখানে তো দেখি সবাই খাইতেছে খুব মজা করে। ওই যে ওই পাশে কাকা খাইতেছে। কাকা ভালো আছেন?
একটা করে আর কি আর কি আর কি
খুব মিষ্টি লাগতেছে নাকি? বাজারে আসলে সবসময় খাওয়া হয়।
কয়টা?
দর্শক, বিশেষ করে এই রামভদ্রপুর বাজারে আমরা এই দৃশ্যটা কিন্তু দেখতে পারতেছি যে প্রত্যেকটা দোকানে বাজার শেষে ছোট থেকে বড় সব বয়সী মানুষ কিন্তু এই মজাদার খাবারগুলো কিন্তু খাইতেছে। এই যে ভাইজানে খাইতেছে। ভাই কয়টা খাইছেন?
বা দুইটা খাইছি।
দুইটা মিষ্টি?
না, একটা মিষ্টি, দুইটাই।
দুইটা কি জাম? ওই যে ওই পাশেরটা জাম। দর্শক, এই যে দেখেন একটা মিষ্টি খাইছে আর এই যে পাশে জাম। এই জাম কত করে দিতেছেন?
5 টাকা পিস।
5 টাকা, অনেক সস্তা নাকি? এই এক ক্রেটের টমেটোর দাম তো খুব কম বর্তমানে। এই যে দেখেন কাকারা বিক্রি করতেছে এই রামভদ্রপুর বাজারে। তো কাকা ভালো থাকবেন। হ্যাঁ, বাজারে আসলে আসলে অনেক যারা পরিচিত, বিশেষ করে আমাদের ভিডিও দেখে, ওনাদের সাথে দেখা হলে আমাদের খুবই ভালো লাগে যে কাকা কিন্তু ঢাকা থেকে বেড়াইতে গেছিল, ওখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা দেখছে। কাকা অনেক বড় মনের একজন মানুষ এবং খুবই ভালো। চার কিন্তু অফার দিছে, আজকে চা খাবো। দর্শক, তার আগে আমি একটু বাজার যেহেতু দরদাম দেখাইছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই রামভদ্রপুর বাজার থেকে কৃষকের উৎপাদিত যে পণ্যগুলো আছে সেগুলোর দরদাম। তো দর্শক, আজকের মতো মূলত এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।